সতীর একান্ন পীঠের মধ্যে এক পীঠ হচ্ছে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের ক্ষীরগ্রাম। কথিত আছে সতীর ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল এই ক্ষীরগ্রামে। এখানে যে দেবী মূর্তি প্রতিষ্ঠিত রয়েছে তা কোষ্ঠী পাথরের তৈরি, রূপে তা মহিষাসুর মর্দিনী। ক্ষীরগ্রামে ঢোকার মুখেই রয়েছে ক্ষীরদিঘি নামে একটি বড় জলাশয়। একত্রিশে বৈশাখ ক্ষীরগ্রামে এই যোগাদ্যা মায়ের পুজো অনুষ্ঠিত হল। জাঁকজমকপূর্ণভাবে মা যোগাদ্যার পুজো হয় এখানে। এই দেবীকে দেখতে এবং তার কাছে পুজো দিতে কাতারে কাতারে ভক্তদের ঢল ছিল চোখে পড়ার মতো। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসেন ভক্তরা। এই পুজোকে ঘিরে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মোতায়েন ছিল পুলিশ কর্মীরা। সারা বছর জলের তলায় মন্দিরের মধ্যে রাখা হয় এই প্রস্তর মূর্তিকে। নির্ঘণ্ট মেনে বৈশাখ মাসের সংক্রান্তিতে জল থেকে তুলে পুজো দিয়ে আবারও জলের মধ্যেই ডুবিয়ে রাখা হয় এই মূর্তিকে। ক্ষীরগ্রামের মা যোগাদ্যা সম্পর্কে বহু পৌরাণিক কাহিনী এবং জনশ্রুতি রয়েছে। যখন রাম রাবণের যুদ্ধ চলেছে তখন রাবণ পুত্র মহিরাবণ রাম ও লক্ষ্মণকে তার আরাধ্যা দেবী ভদ্রকালীর কাছে বলি দেওয়ার জন্য পাতালে বন্দী করেছিল। সেখানে মহিরাবণ বধের পর হনুমান রাম এবং লক্ষ্মণকে সঙ্গে নিয়ে পাতাল থেকে বেরোতে উদ্যোগী হলে মা ভদ্রকালী নাকি বলেছিলেন, তোমরা তো চলে যাচ্ছ, আমাকে এখানে একা ফেলে গেলে তো হবে না, আমাকে পৃথিবীর মধ্যস্থল থেকে সেখানে নিয়ে চলো। হনুমান সুড়ঙ্গ পথে রাম, লক্ষ্মণ ও মা ভদ্রকালীকে সঙ্গে নিয়ে আসেন এই ক্ষীরগ্রামে, এমনটাই কথিত রয়েছে। এই পুজো উপলক্ষে বসে একটি মেলা, সেখানেও বহু মানুষ ভিড় জমিয়েছিলেন, উৎসবে মেতে ওঠেন তারা।
পুজো।
এটা একান্ন পীঠের একটা পীঠ ক্ষীরগ্রাম, মঙ্গলকোট ব্লকের ক্ষীরগ্রামে এটা সতীপীঠ। সতীর ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল। আজকে মহাপুজো, মাকে মূল মন্দির থেকে নিয়ে গিয়ে উত্থান মন্দিরে চব্বিশ ঘন্টার জন্য মাকে দর্শনার্থীদের জন্য রাখা হবে। এবার চব্বিশ ঘন্টার পর মাকে আবার ফের জলে নামিয়ে দেওয়া হবে। চতুর্দিকে একটা পুজো, এটা সমস্ত ধর্মের একটা মিলন ক্ষেত্র। এই জায়গায় মাকে সবাই আজকে স্পর্শ করতে পারবেন। আর অধীর আগ্রহে যে পুণ্যার্থীরা অপেক্ষা করছেন, সবাই লাইনে দাঁড়িয়ে আছেন। আমাদের যথেষ্ট প্রশাসনিক ব্যবস্থা রয়েছে, তাছাড়াও আমাদের কমিটি মেম্বার এবং ভলেন্টিয়াররাও যুক্ত রয়েছেন। বিভিন্ন কাজে তারা দর্শনার্থীদের মাকে দর্শন করা করিয়ে দিচ্ছে। এখানে একটি মহা ভোগ ভোগ আরম্ভ হয় ক্ষীরদিঘির পূর্ব পাড়ে, যেটা কৈতুরে মিল মালিক তুলারাম আগরওয়াল দর্শনার্থীদের জন্য কুড়ি হাজার ভোগের ব্যবস্থা করেছেন।
দিঘির মাছকে দূর থেকে খাবার দিন। নিচে ঝুঁকে মাছকে খাবার দেবেন না।
সেখানে কোনো পয়সা টয়সা লাগবে না, ভোগ এমনিতেই পাওয়া যাবে।
মানুষজন কেমন আসছে, ভিড় ভাড়টা কেমন আছে?
লক্ষাধিক মানুষের ভিড়, লক্ষাধিক মানুষের ভিড়।
মাছের গায়ে হাত দেবেন না।
সকাল থেকে ভিড়টা কম ছিল, এখন যত বেলা যাচ্ছে ভিড় তত বাড়ছে। রাতের দিকে আরও ভিড় হবে এটা আমরা আশা করছি।
দুর্গা মায়ের ইয়েতে এসছি।
মোটামুটি আজকে আমাকে মা টানালো, এলাম, এসে তো দেখছি প্রচুর ভিড় ভাট্টা, আবার হয়তো ভবিষ্যতে আরও ভিড় হবে। যা খুব আনন্দ পাচ্ছি দেখে।
এখন বর্ধমান জেলার
আসবেন না। মেলার মধ্যে অযথা সোনার গহনা পরে ঘোরাফেরা করবেন না।
ক্ষীরগ্রাম মন্দিরে মা যোগাদ্যা মায়ের মন্দির, বৈশাখের সংক্রান্তির দিনে এই পুজোটা হয়ে থাকে।
মোবাইল এবং মানি ব্যাগগুলিকে সুরক্ষিত রাখার চেষ্টা করবেন।
এখন এইখানে মা জল থেকে উঠেছে, তা এখন এখানে মায়ের পুজো হবে।
নিজে নিজের মোবাইল এবং মানি ব্যাগ সুরক্ষিত রাখার চেষ্টা করবেন।
তা খুব ভালো, আমাদের খুব ভালো লাগলো। আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি, খুব জাগ্রত এখানকার। আপনারা সবাই আসুন।
রাহুল রায় রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।